আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, প্রত্যেকটা বান্দাকে যে বান্দাগুলি কিয়ামতের ময়দানে জাহান্নামী হবে, তাকে যখন আমি আল্লাহ বলবো, এ বান্দা যা যা তাড়াতাড়ি জাহান্নামের ভিতরে প্রবেশ কর, ওই বান্দা জাহান্নামের ভিতরে যাইতে চাইবে না, ফেরেশতারা হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামে নিতে চাইবে। কিন্তু বান্দা বলবে, আল্লাহ আমি জাহান্নামে যেতে পারবো না। আল্লাহ জিজ্ঞাসা করবে, কেন তুমি জাহান্নামে যাইতে চাও না? এবার ওই বান্দা ডাক দিয়ে বলবেন, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমি আজকে জাহান্নামী হওয়ার পিছনে দায়ী আমার বাবা, আমি আজকে জাহান্নামী বান্দা হওয়ার পিছনে দায়ী আমার মা, আমি আজকে জাহান্নামী বান্দা বান্দি হওয়ার পিছনে দায়ী আমার বড় ভাই, আমার বড় বোন, আমার এলাকাবাসী, আমার প্রতিবেশী। আজকে যদি আমাকে জাহান্নামে যেতেই হয়, তাহলে আমার পিতামাতার কল্লা, আমার পিতামাতার মাথাগুলি আমার সামনে এনে দেন। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বান্দা বলবেন, আমার পিতামাতার মাথা পাড়াইয়া তাদের শরীরের উপর পা দিয়া লাগলে আমি জাহান্নামে যাব, তারপরেও আমার পিতা মাতাকে কিয়ামতের ময়দানে আমার পা দিয়া আঘাত করব। বলেন নাউজুবিল্লাহ। এটা কেন বলবে? কারণ আপনি আপনার সন্তানের হকগুলি আদায় করেন নাই, ছেলের হকগুলি আদায় করেন নাই, মেয়ের হকগুলি আদায় করেন নাই। সন্তান বেলাইনে চলে গিয়েছে, আপনার কোনো খবর নাই। সন্তান গুনাহ করতেছে, আপনার কোনো খবর নাই। বাবা বলি আপনি কিছুই তাকে বলতেছেন না। এই বান্দা জাহান্নামী হয়ে মারা গিয়েছে। এক নাম্বার সাক্ষী, এক নাম্বার অপরাধী আপনি বাবা, আপনাকে কিয়ামতের ময়দানে হওয়া লাগবে। ঠিক কিনা বলেন? এবার খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার জামানায় একজন বাবা তার সন্তানের বিরুদ্ধে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছেন, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান কথা শোনে না, আমার সন্তান আমাকে ভাত দেয় না, আমার সন্তান আমাকে খাওয়ায় না, আমার সন্তান আমাকে দেখভাল করে না।
খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশা রাগান্বিত হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন তরবারি নিয়ে রওনা হয়েছে। কোন কুলাঙ্গার এমন সন্তান আছে যেই সন্তান মা বাবার খেদমত করে না, মাকে বাদ দেয় না, বাবাকে বাদ দেয় না, বাবাকে ঝাড়ি মেরে কথা বলে, মাকে ঝাড়ি মেরে কথা বলে, এমন সন্তানের এই দুনিয়াতে আর থাকার অধিকার নাই। ঠিক কিনা বলেন? এবার খলিফাতুল মুসলিমিন তরবারি নিয়ে রওনা হবে। ঠিক সেই সময় অন্যান্য সাহাবীরা বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, আমরা তো নবীজির সাহাবী, আপনি তো একজন শ্রেষ্ঠ ইনসাফকারী একজন মানুষ, একজনার কথা শুনে আপনি কেন বিচার করবেন? ও খলিফাতুল মুসলিমিন, এই বাবার সন্তানটাকে আগে আমাদের দরবারে নিয়ে আসেন। এবার কিছু সাহাবী ওই বাবার সন্তানকে গিয়ে ধরে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসলেন। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলতেছেন, ও যুবক, তুমি নাকি তোমার বাবাকে গালি দাও, তোমার বাবাকে নাকি খানা দাও না, তোমার বাবার নাকি খেদমত করো না, মায়ের নাকি খেদমত করো না। এবার ওই যুবক তার মনের ভিতর সাহস নিয়ে যুবক ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, কেমন করে আমার বাবার খেদমত করব, কেমন করে আমার মায়ের খেদমত করব, কেমন করে আমার মাতা পিতার হক আদায় করব। ও খলিফাতুল মুসলিমিন, আমার মা বাবা তো আমার খেদমত ছোটবেলায় করে নাই। বলেন না সুবহানাল্লাহ। এবার খলিফাতুল মুসলিমিন চমকে গিয়েছে। খলিফাতুল মুসলিমিনের সামনে কোন সাহাবীরাও কথা বলতে সাহস পায় না, কিন্তু যুবক ডাক দিয়ে বলতেছেন, কেমন করে মা বাবার খেদমত করব, আমার মা বাবা তো আমার ছোটবেলায় আমার হকগুলি আদায় করে নাই। সন্তান ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, একজন সন্তান তার মা বাবার কাছ থেকে কি কি হক পাইতে পারে, কি কি খিদমত পাইতে পারে, আপনি তো রসুলের একজন প্রধান সাহাবী, আপনি একটু আমাকে বলে দেন, এই হকগুলি যদি আমার পিতা মাতা আদায় করত তাহলে আমিও আমার মা বাবার খিদমত করতাম। বলেন না সুবহানাল্লাহ।
এবার খলিফাতুল মুসলিমিন বলতেছেন, ও যুবক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, একটা সন্তান জন্ম হওয়ার আগে মা বাবার কাছ থেকে দুইটা হক পাবে। বলেন না সুবহানাল্লাহ। এবার খলিফাতুল মুসলিমিন বলতেছেন, ও যুবক, এক নাম্বার হক তোমার বাবার কাছে তুমি পাইবা, তোমার জন্মের আগেই তোমার হক আদায় করতে হবে তোমার বাবার। তোমার বাবা এক নাম্বার হক আদায় করবে, তোমার জন্য একটা নেককার মা উপহার দিবে। বলেন না সুবহানাল্লাহ। এবার যুবক ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার জন্য একটা নেককার মা আমার বাবা দেয় নাই। আমার বাবা এই মক্কার জমিনে যত খারাপ মহিলা ছিল, যত নাচনেওয়ালিয়া ছিল, তাদের ভিতর থেকে নিজের চেহারা সৌন্দর্যটা দেখে নিজের চোখকে নিবারণ করার জন্য ওই একটা নাচনেওয়ালি আমার জন্য বিবাহ করে আনছে। ও খলিফাতুল মুসলিমিন, আমার জন্য নেককার মা দেয় নাই, তাহলে আমি আমার মা বাবার খেদমত কিভাবে করব? ঠিক না বলেন? একজন সন্তানের কাছে, একজন সন্তান মা বাবার কাছে সর্বপ্রথম একটা হক পায় জন্মের আগে, আর সেটা হলো সন্তান বাবার কাছে একজন নেককার আদর্শবান মা তার কাছে পাইবে। ঠিক না? এবার আমরা যারা বিয়া করি, যারা বিবাহ করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সন্তানকে যদি সঠিকভাবে একটা মা উপহার তুমি দিতে চাও, তাহলে বিবাহ করার সুন্নাহ হলো, মেয়ে দেখার সুন্নাহ হলো, চারটা দিক দেখে তোমরা মেয়ে বিবাহ করবা। এক নম্বরে ওই মেয়ের বংশ কি সেটা তোমরা আগে যাচাই বাছাই করবা। দুই নম্বরে মেয়ের যদি ধন সম্পদ থাকে সেটাও তোমরা দেখবা। তিন নম্বরে মেয়ে সুন্দরী আছে কিনা সেটাও দেখবা। চার নম্বরে তোমরা দেখবা মেয়ের দিনদারিত্ব আছে কিনা। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আমার সাহাবীরা, বংশ নাই, ভালো বংশ নাই, ধন সম্পদ নাই, সুন্দর চেহারাও নাই, তবে তার ভিতরে যদি দিনদারিত্ব থাকে তাহলে তুমি ওই মেয়েটাকে বিবাহ করো, আর তিনটার তোমার প্রয়োজন নাই। বলেন না সুবহানাল্লাহ।
এবার নবী বলতেছেন, ও আমার সাহাবীরা, এই পৃথিবীতে যা কিছু দেখো সব কিছু আল্লাহর নিয়ামত, তবে এর ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একজন পুরুষের জন্য একজন নেককার স্ত্রী। বলেন না সুবহানাল্লাহ। একজন নেককার স্ত্রী যদি ঘরে থাকে, ওই ঘরটা আল্লাহর তৈরি সরাসরি জান্নাত হয়ে যায়। ঠিক না বলেন? এটা রসুলের সরাসরি হাদিস। এবার যুবক ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার বাবা আমাকে এক নম্বর যে হক আছে, আমার জন্য একটা আদর্শবান মা দেওয়া লাগবে, আমার জন্য একটা আদর্শবান মা আমাকে উপহার দেয় নাই। দুই নম্বরের খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দুনিয়ার ভিতরে যখন স্বামী এবং স্ত্রী অথবা মা এবং বাবা একটা সন্তান আনার জন্য যখন নিয়ত করবে, তখন সর্বপ্রথম আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে তারা ওই দুনিয়ার ভিতরে সন্তান আনার জন্য কার্যক্রম শুরু করবে। এবার খলিফাতুল মুসলিমিন বলতেছে, দোয়া করে যদি বিসমিল্লাহ বলে যদি কোনো বান্দা বান্দি যদি সন্তান আনার জন্য নিয়ত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের ভিতর থেকে সমস্ত প্রকার শয়তানি ওয়াসওয়াসা, সমস্ত প্রকার খারাপি জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন ওই রূহ জগতেই রাইখা দেয়, আর জমিনে আনার সুযোগ দেয় না। বলেন না সুবহানাল্লাহ। এবার যুবক ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, দুই নাম্বার হক, এই দুই নাম্বার হক আমার মা বাবা আমার জন্য আদায় করে নাই। খলিফাতুল মুসলিমিন এবার বলতেছেন, তিন নাম্বার হক, একটা সন্তান যখন দুনিয়ায় আসবে, জমিনের ভিতরে যখন আসবে, ওই মা বাবার তিন নাম্বার হক হলো ওই সন্তানের ডান কানের ভিতরে আজান আর বাম কানের ভিতরে কামত দিয়ে দেওয়া। প্রথম জমিনে সন্তানটা আসার পরেই যদি আল্লাহু আকবার আল্লাহু আকবারের যদি ধ্বনি দেওয়া হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই ধ্বনিগুলি যদি বাচ্চার কানের ভিতরে দেওয়া হয়, ওই বাচ্চাটা যদি ইসলাম শিক্ষায় শিক্ষিত যদি নাও হয়, যদি জেনারেল শিক্ষিত হয়, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত কখনো পিতামাতার সাথে বেয়াদবি করতে পারে না। সুবহানাল্লাহ।
খলিফাতুল মুসলিমিন এবার ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, ও যুবক, তোমার বাবা কি তোমার কাছ থেকে 3 নম্বর হক আদায় করছে নাকি? খলিফাতুল মুসলিমিনের কাছে বলতেছেন, না, আমার পিতামাতা আমার জন্য 3 নম্বর হক আদায় করে নাই। বলেন না নাউজুবিল্লাহ। এবার খলিফাতুল মুসলিমিন বলতেছেন, ও যুবক, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা সন্তানের জন্য পিতামাতার 4 নাম্বার হক হলো, ওই সন্তান যখন জমিনের ভিতরে আসবে, ওই সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, যদি ছেলে হয় 7 দিনের মাথায় তাকে আকিকা করবে 2টা ছাগল দিয়ে, আর যদি মেয়ে হয় তাকে একটা ছাগল দিয়ে আকিকা করবে। যদি 7 দিনে না পারে তাহলে 14 দিনে করবে, যদি 14 দিনেও না পারে 21 দিনে করবে। যদি সম্পদ না থাকে তাহলে ওই সন্তান মৃত্যুবরণ করার আগে যে কোনো এক সময় ওই সন্তানের জন্য আকিকা করা পিতামাতার কর্তব্য। সুবহানাল্লাহ। এবার খলিফাতুল মুসলিমিন বলতেছেন, ও যুবক, তোমার মা বাবার 5 নাম্বার হক হলো তোমাকে আকিকাও করলো। এবার সর্বপ্রথম তোমার বয়স যখন 5-6 বছর হয়ে যাবে, যখন তুমি কথা বলতে শুরু করেছো, তখন তোমাকে কালামে পাকের শিক্ষা দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। যেই কালামুল্লাহ নিয়ে বিশ্ব নবীজিকে আল্লাহ তাআলা জমিনে পাঠাইছে, ওই পবিত্র কোরআনুল কারীমের শিক্ষা সন্তানকে দিতে হবে। ঠিক না বলেন? ওই কোরআনের শিক্ষা যদি আপনি আমি সন্তানকে না দেই, তাহলে কিয়ামত পর্যন্ত আপনি যতই শিক্ষিত করেন, যতই আপনি নম্র ভদ্র বানান, আপনি যেহেতু তার হক আদায় করেন নাই, কিয়ামতের আগ পর্যন্ত হলেও, কিয়ামতের আগে হলেও সন্তান আপনার সাথে বেয়াদবি করবে, মায়ের সাথে বেয়াদবি করবে। আর ওই কালামে পাকের তেলাওয়াত যদি তার ভিতরে ঢুকিয়ে দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের উসিলায় আর যে তার হক আদায় করেছেন, ওই হকের উসিলায় কিয়ামত পর্যন্ত আপনার সাথে সন্তান গলা উঁচু করেও কথা বলতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমার 7-8 বছর বয়স হয়ে গেছে, তুমি বালেগ হয়ে গেছো, এবার তোমার পিতামাতার হক হইল, যখন তোমার 7 বছর বয়স হয়ে গেছে, তোমাকে নামাজের তালকিন দিতে থাকবে।
বলেন না সুবহানাল্লাহ। তোমার বাবা যখন নামাজের ভিতরে যাইবে, তোমাকে হাত ধরে মসজিদের ভিতরে নিয়ে যাবে, আবার হাত ধরে তোমাকে বাড়ির দিকে নিয়ে আসবে। এটা হলো একটা খুশির জিনিস। ও খলিফাতুল মুসলিমিন, আমার বাবা আমার এই হকটাও পরিপূর্ণভাবে আদায় করে নাই। খলিফাতুল মুসলিমিন বলে, ও যুবক, তোমার জন্য 7 নাম্বার পিতা মাতার কর্তব্য হলো, তোমার বয়স যখন 10 বছর হয়ে যাবে, সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, সন্তানের যখন 10 বছর বয়স হয়ে যাবে, তখন তুমি আর তোমার পিতা মাতার সাথে ঘুমাইতে পারবা না, তোমার বিছানাটাকে আলাদা করে দিতে হবে। ঠিক কিনা বলেন? যদি সম্পদ নাও থাকে, যদি একই জায়গায় ঘুমায়, তারপরেও মাঝখান থেকে একটা পর্দা দিতে হবে। এটা হলো রসুলের সুন্নাত, ঠিক কিনা বলেন? এটা হলো সন্তানের হক। আমরা মনে করি সন্তান 14-15 বছর বয়স হয়ে গেছে, সন্তান কিছুই বোঝে না, কিন্তু সন্তান অনেক কিছুই বোঝে, ঠিক কিনা বলেন? সামাজিক রীতিনীতির কারণে সন্তান অনেক কিছুই বুঝে জানে। ওই সন্তানকে পিতামাতা যখন সঙ্গে নিয়ে ঘুমায়, ওই সন্তানের যত গুনাহ হবে, ওই সন্তানের গুনাহগুলি মা বাবার আমল নামায় দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এবার খলিফাতুল মুসলিমিন বলতেছে, ও যুবক, হকের কোনো অভাব নাই, কিয়ামত পর্যন্ত সন্তান মৃত হওয়ার আগ পর্যন্ত একটা পিতা মাতার হক থাকে। সর্বশেষ যে হক খলিফাতুল মুসলিমিন বলতেছেন, একটা সন্তান ছেলে অথবা মেয়ে হোক, যখন সাবালেক সাবালিকা হয়, যখন তারা বালেগ হয়, যখন তারা বিবাহ উপযুক্ত হয়, একটা পিতা মাতার দায়িত্ব হলো, একটা পিতা মাতার কর্তব্য হলো ওই সন্তানকে, ওই ছেলেকে অথবা মেয়েকে বিবাহ দেওয়া। এটা হলো মা এবং বাবার হক। ওই হক যদি পরিপূর্ণভাবে আদায় না করে, সন্তানের বয়স 24-25 হয়ে গেছে, এখনো বিবাহ দিতেছে না, আল্লাহর কসম ওই সন্তানের চোখ দিয়ে যদি একটা জিনার গুনাহ হয়, হাত দিয়ে যদি একটা জিনার গুনাহ হয়, পা দিয়ে যদি একটা জিনার গুনাহ হয়, আল্লাহ রব্বুল আলামিন পিতা মাতার আমলনামায় দিয়ে দেবে। ঠিক কিনা বলেন? এই জন্য ওই গুনাহের জন্য যদি আল্লাহ রব্বুল আলামিন সন্তানকে কিয়ামতের ময়দানে দাঁড় করায়, ওই সন্তান বাবার বিরুদ্ধে সাক্ষী দিবে, মায়ের বিরুদ্ধে সাক্ষী দিবে, বলবে আমার গুনাহ, আমি যে গুনাহ করেছি এই গুনার পিছনে আমার মায়ের হাত আছে, আমার বাবার হাত আছে, আমার বড় ভাইয়ের হাত আছে। ও আল্লাহ, আজকে যদি আমার জাহান্নামে যেতে হয়, তাহলে আমার পিতামাতার মাথার উপরে পাড়া দিয়ে, তাদেরকে পা দিয়ে ফিসে ফিসে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ বলে।
এরপরে খলিফাতুল মুসলিমিন বলতেছেন, এবার পিতা মাতার সর্বশেষ আরেকটা কর্তব্য হলো, পিতা এবং মাতা সন্তান যদি অপরাধ করেও, সন্তান যদি বিয়াদবি করেও, তাহলে সন্তানের উপর রাগান্বিত হওয়া যাবে না, সন্তানের উপরে কখনোই বদদোয়া করা যাবে না। সন্তানের জন্য সর্বদা ভালো ব্যবহার, ভালো দোয়া তাদের জন্য করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আপনার জন্য, সন্তানের জন্য যে দোয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া পড়ার সঙ্গে সঙ্গে কোন সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে মা বাবার উপর আল্লাহ খাস রহমত বরকত দান করে। ঠিক তেমনি ভাবে আপনি মা বাবা যদি সন্তানের জন্য কোনো দোয়া করেন, ওই দোয়াটাও আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করিয়া লয়। আর যদি আপনি বদদোয়া করে থাকেন, ওটাও সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবীজির একজন প্রিয় সাহাবী সর্বদা নবীজির খেদমত করত, সর্বদা নবীজির কাছে বসে হাদিস শিখত, কোরআন শিখত। ওই সাহাবী যখন মুমূর্ষু অবস্থায় পড়ে গেছে, মুমূর্ষু অবস্থায় দেখতেছে সাহাবীর মুখে কালিমা উচ্চারণ হয় না, সাহাবী কালিমা পড়তে পারতেছে না, সাহাবীর মুখ থেকে গালি বের হইতেছে, গালি বের হইতেছে। এবার ওই সাহাবীর নাম হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বিবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠাইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় আমরা কিনারায় বসে এত কালিমা পড়ি, এত বলি তুমি কালিমা পাঠ করো, কিন্তু তার জবানে কালিমা উচ্চারণ হইতেছে না। খলিফাতুল মুসলিমিন সমস্ত সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা। নবীজি হযরত আবু বকর, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবীকে ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠিয়ে দিলেন। ওই সাহাবী দুইজন ওই সাহাবীর কিনারায় বসে কালিমা পড়তেছে। ও সাহাবী, তুমি তো ভালো একজন সাহাবী, কেন তুমি এখন মৃত্যুর সময় গালিগালাজ করতেছো, খারাপ কথা বের করাইতেছো মুখ থেকে, তুমি কালিমা পাঠ করো। সাহাবীরা কান কিনারায় বসে কালিমা পাঠ করতেছে, কিন্তু মুখে কালিমা উচ্চারণ হয় না। বিশ্ব নবীজির খবর যখন শুনল, বিশ্ব নবীজি খবর যখন শুনল, বিশ্ব নবীজি বলতেছেন, ও সাহাবীরা, তাহলে দেখো ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা এবং মাতা কোন দুইজনের একজন এখনো পর্যন্ত জীবিত আছে কিনা। সাহাবীরা খোঁজ নিয়ে দেখে আলকামার মা একজন বৃদ্ধা মা, তিনি এখনো বেঁচে আছে। আলকামার মাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, ও আলকামার মা, এদিকে আসো। নবীজি বলতেছেন, ও আলকামার মা, দেখো তোমার সন্তান কালিমা পড়তে পারতেছে না, তোমার সন্তান মুখ থেকে গালি বের করতেছে, কেন বের করছে তুমি একটু বলো। আলকামার মা বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, কেন বের হইতেছে আমি খুব ভালো করে জানি। আমার এই সন্তানটা এত ভালো আছিল, এত ভালো আছিল, আমার সর্বদা খেদমত করত, আমি মা আমাকে খাওয়াইয়া দিত, আমি মা আমাকে নাওয়াইয়া দিত, কিন্তু সন্তান যখন বিবাহ করাইয়া দিলাম, সন্তান আর আমার খোঁজ খবর রাখে না, আমাকে গালি গালাজ করে, এমনকি একদিন আমার গায়ের উপরে আঘাত করে ফেলেছে। এবার নবীজি বলতেছেন, ও আলকামার মা, এই জন্যই তো একজন প্রসিদ্ধ সাহাবী মা বাবার সাথে বেয়াদবি করার কারণে মৃত্যুর সময় মুখে কালিমা উচ্চারণ হইতেছে না। ও আলকামার মা, একজন সাহাবী যদি এরকম বেঈমান হয়ে মারা যায়, তাহলে তুমি কিভাবে আল্লাহর আদালতে মুখ দেখাইবা? আলকামার মাকে বলতেছে, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। তুমি কষ্ট পেয়ে যে বদদোয়া দিয়েছিলা সন্তানের জন্য, সেই বদদোয়া আল্লাহর আরশে আজিমে গিয়ে লাগছে, যার কারণে মৃত্যুর সময় কালিমা উচ্চারণ হইতেছে না। এখন তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আলকামার মা বলতেছে না, আমি মাফ করতে পারবো না। এবার নবীজি বলতেছেন, ও সাহাবী, তোমরা সবাই আমার সামনে একটা আগুনের কুণ্ডলী সাজাও, আগুন জ্বালাইয়া দাও, ওই আগুনের ভিতর আলকামাকে মৃত্যুর আগে তোমরা ফালাইয়া দাও। আলকামাকে বাইন্দা যখন আগুনের কিনারায় নিছে, মা তখন আর সহ্য করতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। মা বলতেছেন, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আমাকে যে মার দিয়েছে, আমি ওই সময় ব্যথা পাওয়ার কারণে বদদোয়া করেছিলাম, কিন্তু ও যে আমাকে ব্যথা দিয়েছে, ওর চাইতে বেশিও আমাকে পেটে বসে ব্যথা দিয়েছিল, আমি কষ্ট পাই নাই, কিন্তু দুনিয়াতে দেওয়ার কারণে আমি বদদোয়া করেছিলাম, এই জন্য কালিমা মুখে উচ্চারণ হয় না। এখন যেহেতু দেখতেছি ওই আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, ওই আগুনের ভিতর আমার সন্তানকে ফালাইয়া দিবেন, এটা আমি মা আমার অন্তরে এটা সহ্য হবে না। বলেন না সুবহানাল্লাহ।
এবার মা ডাক দিয়ে বলতেছেন, ও রাসূল, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। যখন মা সন্তানকে মাফ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে সাহাবী মুখে কালিমা উচ্চারণ করতে শুরু করে দিয়েছে।